মানুষ এখন টাকা পয়সায় হাতে দেশ হয় না বিকাশের টাকা পয়সা লাই বিদেশ থেকে পর্যন্ত বিয়ে করতেছে মানুষ বাংলাদেশ আর আপনি ওই পড়ালেখার কথা বলছেন পড়ালেখাটা আমি করি সব সময় ওই ল্যাবের তোলে খেতার তোলে গেলে সময় পড়ি সব সময় তোর বাপ পরীক্ষা দিলো তা পাস করে বললো না ফাইভে তারই তুই শোল হ্যাঁ তুই ল্যাবের তোলে খেতার তোলে পড়ে পরীক্ষা পাস করবো এটা আমার বিশ্বাস করা লাগবি আমার এখন পরীক্ষার সময় হয়ে গেছে দেরিতে গেলে সমস্যা পরীক্ষা হলো ঢোকার দেবে লাস্টে আমার পরীক্ষা হয়ে বেলায় সয়ন্ত

সমস্যা নাই চাচা কেঙ্কা করে কন্ট্রোল করা লাগে সেটা জানা আছে চাচার এমন বেশি আমি জানি নে মাথার ঘুরে দিবি কথাটা কই এখন তা চাচা আপনি বেটি বেন ভালোই বড় আছে না কে তুই কি বেটি দেখিস বেটি তো বড়ই দেখ একদিন আপনি বেটি কয় আমি বন্ধুর সাথে পার্কত বসতে কোমা বাদাম খায় কি বলে এ তুই কি কোবা চাচরে কভার সেচ্ছে কি আমার বন্ধু আর আপনার বেটির মেলা কয়টা ছবি আছে আমার মোবাইলত ভিডিও আছে কয়টা আপনি লাগাল পাওয়া যায় না দেখে দেখা হয় না তে আপনি যেহেতু আজকে পাই গেছি তাহলে আপনি ভিডিওটা গুলো দেখাই আর একটা কথা এগুলা ছবি ভিডিও দেখে আপনি সব খায় যান না হাজারে হোক বেটির বাপ বলে কথা শুন কালি তো চোখ পড়লে সমস্যা হয়ে যাবি তে হোক এই গোটা পাঁচ প্যাকেট হাঁক বেরি দেননি তাহলে তো কিসের ভিডিও রে কিসের ছবি

কুটি আমার ঘড়িত না নয়টা বাজে পঁচপান্ন মিনিট এখন না পাঁচ মিনিট আছে পরীক্ষা তারপর পরীক্ষা শুরু হবে হ্যাঁ তুই ঠিক আছো তোর ঘড়ি না ঘোড়া ঘটে রে বাজার তুই করে কথা কস তোর আর এবার পরীক্ষা দেওয়া লাগিচ্ছে না সামনে বাদ দিস স্যার প্লিজ ছাদ দয়া করেন স্যার আমি এক ক্লাস হচ্ছে আর নিচে থাকি স্যার তাহলে প্রতি ক্লাস যদি এত থাকি তাহলে আমি কেমন দিয়ে কি করবো স্যার আর পঁয়তাল্লিশ বছর হচ্ছে পড়াশোনা করাতে তাহলে বিয়ে করবো কদিন কি করবো কদিন স্যার বাপ কসে তুই এসএসসি পরীক্ষা পাস করবো তারপর তোকে আমি বিয়ে করবো প্লিজ ছাদ দয়া করে আমার কাছে পরীক্ষা দেওয়ার দেন তোর পঁয়তাল্লিশ বছর হচ্ছে আমি তো কেবল পঁয়ত্রিশ বছর পাও দিন খালি চুল কটা ও স্যার কথার ক্ষেত্রে কয় লাগে স্যার আমার চলেছে পরীক্ষায় খাতাটা না দেন আচ্ছা যা তোর অভিনয়টা ভাল লাগছে এত কষ্ট করে কান্দাকাটি করলু তোর একটা সুযোগ দয় লাগে তোর তিনটে প্রশ্ন কর্ম যদি তুই ঠিকঠাক মতো উত্তর দেওয়া পারিস তাহলে তুই পাস না দেওয়া পারলে কিন্তু ফেল বুঝিস আচ্ছা স্যার আপনি প্রশ্ন করেন এই সৈনিক দেখে বলে আচ্ছা টোকা টোকা মন হাই স্কুলে বান নাইজ মানে খুছেনি তার সব প্রশ্নই ধরেই দেই কি করে যদি পারে তালে আরো কোটিন প্রশ্ন ধর্ম আচ্ছা তুমি কও তো 2 আর দুই কথা হয় এই কাম দিয়েছ মনাস সাজি প্রশ্ন দর্ষে এটা আমি বাবক দলে পারবে লাই ও স্যার আজকে না বাংলা বড়ি কে আর বন্দুক আছে আপনি কোমা অঙ্ক ধরেছেন ও শুনেও তো এক কথা আচ্ছা তাহলে তুমি কও সাদ দেশি দূরে না বগুড়া শহর বেশি দূরে আপনি যে প্রশ্ন ধরা চাই স্যার

তাহলে আপনি এতদিন ভুল জানাচ্ছিলেন আমার বাবু তাই করে হচ্ছে এবার লাস্ট প্রশ্ন এটা উত্তর দেওয়া বলে তুমি পাস আচ্ছা আজকে যেহেতু বাংলা পরীক্ষা তুমি সেন্টেন্স কাকে বলে এটা কও এই এইটা ক্যাঙ্গের কথা স্যার বাংলা প্রশ্নের মধ্যে ইংরেজি ঢুকে এখন প্রশ্ন ইংকেই হবে তুই উত্তর দেওয়া বলে দে না হলে তুই ফেল সেন্টেন্স ধরছেন না সেন্টেন্স তাহলে জি সেন গাওত মাগে টেনে চড়ে তাকে সেন্টেন্স কয় বাপ রে সেনা দিচ্ছে মা তুক ট্যালেন্ট এ তুক তো পাবনা খুঁজিছ রে হ্যাঁ আপনি খাদে করে নিয়ে যাবো বলে সলে এ ওতো লেখা ধরিস নে তুই কয়েকটা ফেললো ফেল ক্লাস ওয়ানে বানান করে পরে মাস্টার আছেন তো ওই জন্য বানান করে পড়চ্ছেন। আর আমি এসেন্সি পরীক্ষা দিতে পারছি অত বানান করে পড়া লাগে না হাবাক কয়েকটা পাঁচ তাল্লিশ বছর ফেল